দেখো আমার সোনা আজকে নিজে নিজেই পড়তে বসেছে। সোনা, তোমার হাত কোথায়? পা কোথায়? পা পা, হ্যাঁ। আর তোমার মাথা কোথায়? তোমার নাক কোথায়? তোমার দাঁত কোথায়? হ্যাঁ। তোমার জিভ কোথায়? হ্যাঁ। তোমার ঠোঁট কোথায়? তোমার হাত কোথায়? তোমার আঙুল কোথায়? তোমার পায়ের পাতা কোথায়? আর তোমার পেট কোথায়? বুক কোথায়? হ্যাঁ, গলা কোথায়? হ্যাঁ, এই যে গলা, গলা দেখাও। হ্যাঁ, তোমার কান দেখাও। আচ্ছা আচ্ছা, তুমি এখন কি পড়ছো? বই পড়ছো? কোন বইটা পড়বে?
এটা।
এইটা পড়বে? কোনটা দেখাও, কোনটা পড়বে দেখাও।
এটা।
বইটা খোলো। পুরো খুলে ফেলেছে পেজ, দেখো, ভাঁজ করে করে পড়বে। অ বের করো। অ বলো তো, অ বলো, অ বলো, অ।
ও। N
এটা ও, আগে ও বলতে হবে ওকে।
N
বলো, ওই দেখো ভাই, ওই দেখো ভাই, চাঁদ উঠেছে। ক্যাট কোথায় বাবা? ক্যাট কোথায়?
A A
কই হাত দিয়ে দেখাও। হ্যাঁ, ক্যাট মানে বিড়াল।
এটা।
আর জেব্রা মানে? জেব্রা কোথায়?
এ।
হ্যাঁ, জেব্রা মানে জেব্রা। আর জিরাফ কোথায়? জিরাফ, হ্যাঁ, জিরাফ মানে জিরাফ। আচ্ছা, হেলিকপ্টার কিভাবে চলে? আর প্লেন কিভাবে চলে? প্লেন দেখাও, দেখাও, প্লেন কিভাবে চলে, মুখে আওয়াজ করো। আর মোটর সাইকেল কিভাবে চলে? আর হেলিকপ্টারটা ভালো করে দেখাও। সব গাড়ির আওয়াজ বের করতে পারে এইটুকুনি বয়সে, এখনো 2 বছরও হয়নি। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? এবার একটু টাটা করে দাও। হুম।